Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class 10-এর কষে দেখি 14-র 10, 11 ও 12 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এর আগে আমি কষে দেখি 14-র পার্ট 1 ও পার্ট 2 এ 1 থেকে 9 দাগের অঙ্কগুলো করে দেখিয়েছি। ডেসক্রিপশান বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবার আমরা করব 10 দাগের অঙ্কটা। দেখো কি বলেছে এখানে। বলেছে নিয়ামত চাচা ও করবী দিদি যথাক্রমে 30,000 টাকা ও 50,000 টাকা মূলধন দিয়ে যৌথভাবে একটি ব্যবসা আরম্ভ করলেন। 6 মাস পরে নিয়ামত চাচা আরও 40,000 টাকা লগ্নি করলেন, কিন্তু করবী দিদি ব্যক্তিগত প্রয়োজনে 10,000 টাকা তুলে নিলেন। বছরের শেষে যদি 19,000 টাকা লাভ হয়ে থাকে তাহলে কে কত টাকা লাভ পাবেন হিসাব করে দেখি। এবার আমরা 10 দাগের অঙ্কটা শুরু করব। তো প্রথমে আমাদেরকে লিখতে হবে 12 মাসের লাভ এক মাসে পেতে হলে নিয়ামত চাচার প্রয়োজনীয় মূলধন। 12 মাসের লাভ এক মাসে পেতে হলে নিয়ামত চাচার প্রয়োজনীয় মূলধন সমান নিয়ামত চাচা 30,000 টাকা দিয়েছিল, 1 2 3 4 গুণিত 12 মাসের জন্য খেটেছে, আবার মাঝখানে 40,000 টাকা দিয়েছে 6 মাস পরে, তো এটা 40,000 টাকা 1 2 3 4 গুণিত এটা 6 মাসের জন্য খেটেছে এত টাকা সমান, এটা যদি আমরা গুণ করি 12 24 3 12 36 আর 1 2 3 4 যোগ এটা 4 6 24 1 2 3 4 এত টাকা সমান এটা হবে 6 আর 4 আর 6 10-এর 0, হাতে থাকলো 1, 1 আর 2 3, 3 3 3 4 5 6, এখানে হবে 6 আর 1 2 3 4টা 0, 1 2 3 4, এত টাকা। একইভাবে 12 মাসের লাভ, 12 মাসের লাভ এক মাসে পেতে হলে করবী দিদির প্রয়োজনীয় মূলধন, করবী দিদির প্রয়োজনীয় মূলধন সমান এর হবে 50,000 টাকা। 1 2 3 4 গুণিত 12 মাস কেটেছে আর মাঝখানে এ 10,000 টাকা তুলে নিয়েছে 6 মাস পর। 1 2 3 4 গুণিত 6 এত টাকা সমান এটা হিসাব করলে 5 বরং 60, 60 আর 1 2 3 4, 1 2 3, 1 2 3 4 আর 1 2 3 4 5 বিয়োগ এটা হবে 1 2 3 4 এত টাকা সমান এটা বিয়োগ করলে কত হবে 6, 10 থেকে 6 বাদ 4, হাতে থাকলো 1, 6 থেকে 1 বাদ 5 আর 1 2 3 4 এত টাকা। এবার নিয়ামত চাচা ও করবী দিদির মূলধনের অনুপাত বের করতে হবে। নিয়ামত চাচা ও করবী দিদির মূলধনের অনুপাত, মূলধনের অনুপাত সমান এটা হবে 1 2 3 4 5 অনুপাত 5 4 1 2 3 4। তো এখানে 4টা শূন্য বাদ দিলে এটা হবে 60 অনুপাত 54 সমান এটা হবে 10 অনুপাত 9, 6 দিয়ে কাটলে 6 10-এ 60, 6 নং 54। অতএব এবার লিখব নিয়ামত চাচার লভ্যাংশ, নিয়ামত চাচার লভ্যাংশ সমান মোট লাভ হয়েছে 19,000 টাকা, 19,000 টাকা গুণিত এটা নিয়ামত চাচার হবে 10 বাই এটা দুটা যোগ করে হবে 19 19, এখানে 1 2 3টা 0 সমান এইটা হবে 1 2 3 4 এত টাকা। এবং করবি দিদির লভ্যাংশ সমান এটা 19,000 গুণিত করবি দিয়েছে 9/19, এটা 19 থেকে 19 1 1 2 3টা 0 সমান 9,000 টাকা। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 11 দাগের অঙ্কটা। দেখো বলেছে বছরের শুরুতে শ্রীকান্ত ও সৈফুদ্দিন 2,40,000 টাকা ও 3 লক্ষ টাকা দিয়ে একটি মিনি বাস ক্রয় করে চালাতে থাকেন। 4 মাস পর তাদের বন্ধু পিটার 81,000 টাকা নিয়ে তাদের সঙ্গে যোগ দিলে শ্রীকান্ত ও সৈফুদ্দিন তাদের মূলধনের অনুপাতে সেই টাকা তুলে নেন। বছরের শেষে 39,150 টাকা লাভ হলে লভ্যাংশ থেকে কে কত টাকা পাবেন হিসাব করে লিখি। এইবার আমরা করব 11 দাগের অঙ্কটা। তো এখানে প্রথমে আমাদেরকে লিখতে হবে শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত। শ্রীকান্ত ও সৈফুদ্দিনের মূলধনের অনুপাত সমান শ্রীকান্তের হবে 24,000 টাকা, 1 2 3 4, আর এটা হবে 30, 1 2 3 4 5 সমান 4টা করে শূন্য বাদ দিলে হবে 24 অনুপাত 30 সমান 4 6 24, 5 6 30। এবার শ্রীকান্ত পাবে, শ্রীকান্ত পাবে সমান এটা পিটারের টাকা থেকে তারা মূলধনের অনুপাতে ভাগ করেছে। তো পিটার কত টাকা দিয়েছিল? 81,000 টাকা। এটা মূলধনের অনুপাতে ভাগ করলে শ্রীকান্ত পাবে, এটা শ্রীকান্ত হচ্ছে 4 বাই 4 আর 5 9, তো এটা কাটলে 9 9 81, 1 2 3, 3টা 0 সমান 4 নং 36, 1 2 3 এত টাকা। এবং সৈফুদ্দিন পাবে, সৈফুদ্দিন পাবে পিটারের টাকা থেকে 81,000 গুণিত সৈফুদ্দিনের হচ্ছে 5 বাই নিচে 9, 9 9 81, 1 2 3 সমান 5 নং 45, 4,000 45,000 টাকা। এবার আমাদেরকে বের করতে হবে শ্রীকান্তের 12 মাসের লাভ এক মাসে পেতে হলে শ্রীকান্তের প্রয়োজনীয় মূলধন। 12 মাসের লাভ এক মাসে পেতে হলে শ্রীকান্তর প্রয়োজনীয় মূলধন সমান এটা হবে 24,000, 1 2 3 4, 2,40,000 গুণিত 12 বিয়োগ এটা 36,000। পিটারের কাছ থেকে কত পেয়েছে? 36,000। এটা খেটেছে 8 মাসের জন্য, এত টাকা সমান এটাকে গুণ করলে হবে, আমরা যদি 24কে 12 দিয়ে গুণ করি, 4 দুনে 8, 2 দুনে 4 গুণিত 4 একে 4 2, 8 8 2 আর 1 2 3 4টা 0, এটা হবে 2 8 8 1 2 3 4টা 0 বিয়োগ 6 6 12 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 8 48, 48-এর 8 হাতে থাকলো 4, 8 8 16, 3 8 24, 25 26 27 28 আর 1 2 3টা 0, এত টাকা সমান এটা বিয়োগ করলে হবে 2 8 8 1 2 3 4 আর এখানে হবে 1 2 3 8 8 2 0 0 0 8 0 8, এটা বিয়োগ করলে 10 থেকে 8 বা 2, হাতে থাকলো 1, 1 একে দিয়ে দিলে 9, 9, এটা হবে 9, হাতে থাকলো 1, 3 4 5 6 7 8, 5 দিলে আর 2 নেমে যাবে। এটা হবে 25 92 1 2 3 এত টাকা। এবার 12 মাসের লাভ এক মাসে পেতে হলে সৈফুদ্দিনের প্রয়োজনীয় মূলধন। 12 মাসের লাভ এক মাসে পেতে হলে সৈফুদ্দিনের প্রয়োজনীয় মূলধন সমান, এখানে সৈফুদ্দিনের মূলধন হবে 30 লক্ষ টাকা, 1 2 3 4 5 গুণিত 12, আর এটা পিটারের কাছ থেকে পেয়েছে এ 45,000 টাকা। এটা খেটেছে 8 মাসের জন্য, এত টাকা সমান এটা 12 24 3 12 36, আর 1 2 3 4 5 বিয়োগ 8 8 5 8 40-এর 0, হাতে থাকলো 4, 8 16 3 8 24 8 32 33 34 35 36, 1 2 3 এত টাকা সমান, এটা বিয়োগ করলে কত হবে 1 2 3 4 5, আর এদিকে হবে 1 2 3 4 6 3 0 1 2 3 4 4 2 3 3 2 4 1 2 3 4 এত টাকা। এবার একইভাবে আমাদেরকে বের করতে হবে পিটারের 12 মাসের টাকা, 12 মাসের লাভ এক মাসে পেতে হলে পিটারের প্রয়োজনীয় মূলধন সমান 81,000 গুণিত 8 মাস খেটেছে এর টাকাটা সমান এটা হবে 8 একে 8 আর আটি আটি 64, 1 2 3 এত টাকা। এবার আমরা বের করব তিনজনের মূলধনের অনুপাত। অতএব তিনজনের মূলধনের অনুপাত সমান এইটা হয়েছে 25 92 1 2 3 0, তারপরে আছে 32 4 1 2 3 4 0, অনুপাত এইটা হবে 64 8 1 2 3। এইবার 3টা শূন্য বাদ দিলে এটা হবে 25 92 অনুপাত 32 40 অনুপাত 6 4 8। 6 4 8কে 6 4 8কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তো 8 কেন 16 3 18, 4 8 32-এর 2 হাতে থাকলো 3, 4 4 16 17 18 19, 19-এর 9 হাতে থাকলো 1, 4 6 24 আর 1 25। তো এইটা হচ্ছে, এটাকে যদি আমরা এটা দিয়ে কাটি তো 4 হবে, আর এটাকে 1, আর এখানে হবে 4 6 4 8কে যদি আমরা 5 দিয়ে গুণ করি 5 8 40-এর 0 হাতে থাকলো 4, 4 5 20 21 22 23 24-এর 4 হাতে থাকলো 2, 5 6 30 31 32, এইটা হবে 5 সমান এটা হবে 4 অনুপাত 5 অনুপাত 1। এবার শ্রীকান্তর লভ্যাংশ, মোট লাভ হয়েছে 39,150 টাকা। তো এখান থেকে শ্রীকান্তর লভ্যাংশ, শ্রীকান্তর লভ্যাংশ সমান 39,150 গুণিত, এটা শ্রীকান্ত হচ্ছে 4, আর এই 4টাকে যোগ করে হবে 10। এটা যদি কেটে দিই এত টাকা সমান এটা হবে 4 5 20-র 0, হাতে থাকলো 2, 4 1 4, 5 6, আর 4 নং 36-এর 6, হাতে থাকলো 3, 3 4 12, 13, 14, 15, এত টাকা। তারপরে হবে সৈফুদ্দিনের লভ্যাংশ, সৈফুদ্দিনের লভ্যাংশ সমান 39150 গুণিত এটা হবে 5/10, এটা শূন্য এটা শূন্য কাটলো, এত টাকা সমান এটা 5 5 25-এর 5, হাতে থাকলো 2, 5 1 5 6 7, 5 নং 45-এর 5, হাতে থাকলো 4, 3 5 15, 16 17 18 19, এটা হবে 19 এত টাকা। এবং পিটারের লভ্যাংশ, লভ্যাংশ সমান 39150 ইন্টু 1/10 এত টাকা, এটা শূন্য এটা শূন্য কেটে গেল, সমান এটা হয়ে যাবে 3915 এত টাকা। এটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 12 দাগের অঙ্কটা। দেখো এখানে বলেছে বছরের প্রথমে অরুণ ও অজয় যথাক্রমে 24,000 টাকা ও 30,000 টাকা দিয়ে যৌথভাবে ব্যবসা শুরু করেন, কিন্তু কয়েক মাস পরে অরুণ আরও 12,000 টাকা ওই ব্যবসায় মূলধন দেন। বছরের শেষে ওই ব্যবসায়ে 14,030 টাকা লাভ হলো এবং অরুণ 7,130 টাকা লভ্যাংশ পেলেন। অরুণ কত মাস পরে ব্যবসায়ে টাকা দিয়েছিলেন নির্ণয় করো। এখানে কত মাস চেয়েছে তো আমরা জানি না এখানে কত মাস আছে, এই মাসটাকেই আমাদেরকে বের করতে হবে। এইবার আমরা 12 দাগের অঙ্কটা করব। তো এখানে প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে অরুণ এক্স মাস পরে ব্যবসায়ে 12,000 টাকা দিয়েছেন। ধরি অরুণ এক্স মাস পরে ব্যবসায় 12,000 টাকা দিয়েছেন।
এবার 12 মাসের লাভ এক মাসে পেতে হলে 12 মাসের লাভ এক মাসে পেতে হলে অরুণের প্রয়োজনীয় মূলধন, অরুণের প্রয়োজনীয় মূলধন সমান এখানে হবে 24,000 টাকা, 1 2 3 গুণিত এটা 12 মাস খেটেছে, আর যোগ 12,000 টাকা আবার যোগ দিয়ে যোগ করেছে ও, এটা খেটেছে কত মাসের জন্য আমরা জানি না, তো 12 বিয়োগ এক্স, ঠিক আছে। এবার আমরা লিখব 12 মাসের লাভ এক মাসে পেতে হলে অজয়ের প্রয়োজনীয় মূলধন, মূলধন সমান কত হবে? অজয়ের প্রয়োজনীয় মূলধন হবে 30,000 গুণিত 12 এত টাকা সমান 3 বারং 36, 1 2 3 4 এত টাকা। এবার আমাদেরকে বের করতে হবে অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত। অরুণ ও অজয়ের মূলধনের অনুপাত সমান অরুণের মূলধন আছে এখানে 24,000 গুণিত 12, আর এটা হবে যোগ 12 গুণিত এক্স, সরি 12 মাইনাস এক্স, আর অনুপাত এটা হবে 36,000 সমান। এটাকে যদি আমরা হিসাব করি তো এখান থেকে আমরা যদি 12,000 কমন নিয়ে নিই, তো এখানে থাকবে 12,000 কমন নিয়ে নিলাম, কমন নিলে এখানে থাকবে 12 দুনে 24, 2 গুণিত 12, আর এখানে থাকবে যোগ, এটা কমন নিয়ে নিয়েছি, এখানে থাকবে 12 বিয়োগ এক্স, অনুপাত এটা থাকবে 36,000।
3,60,000 সমান, এবার এইখানকার 1 2 3টা শূন্য কেটে দিলাম, এখানে 1 2 3টা শূন্য কাটলাম, তো এখানে থাকবে 12, মধ্যম বন্ধনী 12 দুনে 24 যোগ 12 বিয়োগ এক্স, আর এখানে থাকবে অনুপাত হবে এটা 360। এবার এটাকে যদি আমরা কাটাকাটি করি, 3 12 36 0, তো এটা হয়ে গেল 12 আর 24-এ 36 বিয়োগ এক্স, অনুপাত এটা হবে 30। এবার আমাদেরকে বের করতে হবে অজয়ের লাভ। অতএব অজয়ের লাভ সমান এখানে 14,030 বিয়োগ 7,130 এত টাকা সমান, এটা বিয়োগ করলে হবে 0 0 9 6, 6,900 টাকা। এবার প্রশ্নানুসারে 14,030 গুণিত এটা হবে 30 বাই, এটা দুটাকে যোগ করতে হবে 36 বিয়োগ এক্স, কারণ এইটা হচ্ছে অজয়ের, 36 বিয়োগ 10 30, ওই আগের নিয়মে, আর এইটা হয়ে যাবে 6,900। 14,030 গুণিত এটা হবে 30 বাই 66 বিয়োগ এক্স সমান 6,900, বা এটাকে এবার আমরা এপারে যদি নিয়ে চলে আসি, এটা হবে 14,030 বাই 6900 গুণিত এটা হবে 30 বাই 66 বিয়োগ এক্স সমান এটা হয়ে যাবে 1। বা এবার যদি আমরা কাটাকাটি করি, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য, এটা শূন্য কাটবে, এটা 3 দিয়ে 3 দুনে 6, 3 ত্রিখে 9। এবার 14 3কে যদি আমরা 23 দিয়ে ভাগ করি, তো এটা 6 দিয়ে যাবে, 6 3 6 18, 8 হাতে থাকলো 1, 6 6 12 আর 1 13, 2 3, এবার একবার 23, এটাকে কেটে হবে 61।
বা এবার এখানে থাকবে 61 বাই 66 বিয়োগ এক্স সমান 1, বা এটাকে লিখতে পারি আমরা যদি কোনাকুনি গুণ করি 66 বিয়োগ এক্স সমান 61, বা এটা এক্স সমান মাইনাস এক্স সমান এটা হবে 61 বিয়োগ 66, বা মাইনাস এক্স সমান মাইনাস 5, এটা মাইনাস মাইনাস কেটে গেল, অতএব এক্স সমান 5। অতএব এখানে অ্যান্সার হবে অরুণ 5 মাস পরে ব্যবসায়ে টাকা দিয়েছিল। এটাই হয়ে গেল অ্যান্সার।